মদিনা শরীফের মধ্যে জিয়ারত করছি এক ব্যক্তি আমার পাশে বসা অনেক সাধারণ মানুষ অনেক সাধারণ মানুষ এক নাথ পড়ছিল পড়তে পড়তে ওনাকে আমি এত টাকা ডাকি করি উনি আমার কথা শুনে না আমি তখন বুঝতে পেরেছি উনি একটা হালতের মধ্যে চলে গেছে নাটটা আমার খুব পছন্দের নাচ ছিল খুশবু এ দো আলো আমি আমার পেজের মধ্যে ওই নাটটা পড়েছি আপনারা যারা দেখেছেন সে এই লাইনটা বারবার পড়ছে তবে আস্তে আস্তে খেরাত মুঝে আপনি মহব্বত কাতা কর আয়া হুঁ তেরে দর পে হ্যাঁ বদামানে দরিদা এই নাচ পড়ছে কান্নাকাটি করছে আমি তাকে আমি বুঝতে যে সে সেন্সলেস টাইপ হয়ে গেছে সেই ব্যক্তি যখন কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থা আসলো আমি তাকে জিজ্ঞেস করলাম অনেক বলার পরে উনি বলছেন আজকে সার্থক কেন আমি নাচ পড়তে পড়তে আমি চোদ্দশো বছর আগে চলে গেছি হায় হায় আমি হোজরায় পাকের বাইরে নাচ পড়ছিলাম আমার মনে হচ্ছিল আমার নবী আয়সা সিদ্দিকা কে বলছেন আয়সা বাইরে কে এসেছে একবার দেখো তো আমি আরো জোরে নাচ করছি করছি কান্না আয়সা সিদ্দিকা আমার নাম নিয়ে অমুক অমুক জায়গা এসেছেন আমি এগুলো আমার মানে খেয়ালের মধ্যে পরে আমি দেখলাম মজলিসের মধ্যে আবু বকর সিদ্দিক ফারুক আজম উসমানে গানি আলী রোদিয়াল তালান জমি আন সবাই এসে সবাই আমার সাথে কান্নাকাটি করছে কিন্তু আমি এই লাইনটা বারবার পড়ছি তো সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছে এই ব্যক্তি বলছে কি কারণ আমি তো উর্দুতে পড়ছি আমি ওই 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 খেয়ালের মধ্যে দেখলাম সালমান ফার্সি এগিয়ে আসলেন সালমান ফার্সি বলছেন আমি বলছি এই ব্যক্তি কি বলছে আমি ওই নাথ পড়ছি সালমান ফার্সি অনুবাদ করছে কান্নার রোল পরে গেছে আমিও কান্না করছি সবাই কান্না করছেন ওদিকে হুজরায়ে আনোয়ার থেকে আমার নবী আয়শা সিদ্দিকা সহ আমার দিকে তাকিয়ে আছেন আমার ভাই আমার ভাইরা রাখে লক করে রাখে অন্তর লক হয়ে আছে কিসের কারণে হিংসার কারণে অহংকারের কারণে বিদ্বেষের কারণে লোভের কারণে অন্তর যখন লক হয়ে থাকে তো আপনার নামাজ এবং আপনার ভিতর বাইরে থেকে আপনি নামাজের মধ্যে থাকতে পারেন না আপনি দাঁড়িয়ে থাকেন এক জায়গায় দিল পড়ে তাকে আরেক জায়গায় কারণ দিল আপনি আনলক করতে পারেন নাই আমার আল্লাহ কিছুদিন আগে ওই আয়াত করার সময় অনেক কিছু মনে ধরেছে সব কথা সাধারণ মজলিসে বলা যায় না আল্লাহরব্দুল্ আলামিন বলেছেন বলেন ইউকরিজুল্লাহ কারাদান হাসান আফা ইউদ আইফাউল্লাহু আদাফনকে শেষে বলছেন ওল্লাহু ইয়াখ বিদু ওয়াব সুতু ওয়াই সুফিয়া একটা চ্যাপ্টারে সুফিয়া কিতাবে আলোচনা করেন কপ এবং অন্তর খুলে আটলান্টিক মহাসাগর হয়ে যাওয়া আর অন্তর সংকুচিত হয়ে একেবারে কনস্ট্রিক্ট হয়ে যাওয়া তো অন্তর যখন কনস্ট্রিক্ট হয় সেই ব্যক্তির ভিতরে খৌফ খসিয়ত এক মহব্বত আদব তাজিম কোনো কিছুই আসে না কিন্তু মাওলা যখন কারো দিল খুলে দেন বাস্তু দান করেন বিস্তৃতি দান করেন আটলান্টিক মহাসাগরের মতো করে দেন তখন কি হয় জানেন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলছে আল্লাহু আনজালা মিনাস সামা ইমান ফাসালাত আউদিয়া তো উপর থেকে তাজাল্লিয়াতে খোদাবন্দির বৃষ্টি পড়ে তাজাল্লিয়াতে খোদাবন্দির বৃষ্টি পরে কুরবতে ইলাহির বৃষ্টি খফে ইলাহির বৃষ্টি হাসিয়াতে ইলাহির বৃষ্টি মারেফতে ইলাহির বৃষ্টি বৃষ্টিত পরে কারো দিল বন্ধ হয়ে থাকে কারো দিল যাদের খোলা থাকে প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী সেই বৃষ্টির পানি ভিতরে ধারণ করে বৃষ্টির পানি ভিতরে ধারণ করে তো যার অন্তর যত বড় মাওলা একিম তার অন্তরে বৃষ্টির পানি তত বেশি থাকে তো যার অন্তরে বৃষ্টির পানি বেশি পড়ে সেই ব্যক্তির কিছু জাহেরি আলামত দেখে বোঝা যায় মওলায় করিম তার ভিতরে বাস্ত দান করেছে সেটা কি হজুর করিম সাল্লাল্লাহ ইসলামকে যখন সার্ভ করা জিজ্ঞেস করা হয়েছিল ইয়ারসুল্লাহ আফামান সারাহ সাদাহু লীল ইসলামের ফাহু আলা নুর ইম্ রব্বী যেই ব্যক্তির সিনা আল্লাহ খুলে দেন সেই ব্যক্তিকে আল্লাহ নূর দান করেন অথবা আল্লাহ নূরের উপর উনি অবস্থান করেন এটার অর্থ কি তখন আমরা নবী সাল্লাহ ইসলাম বলেছেন নূরুন আল কাহুল্লাহি কালবিল মুমিন এটা আল্লাহর একটা বিশেষ নূর যেটা মুমিনের সিনার ভিতরে আল্লাহ থ্রো করেন ঢেলে দেন তো সাহাবি বলছেন ইয়ারসুল আল্লাহ এই নূর যদি কেউ ধারণ করে আমরা বুঝব কিভাবে ক বুঝবা সেই ব্যক্তির জিন্দেগির মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হয় সে নিজে নুরানি হয় তার মজলিসে বসতে ভালো লাগে তার কথা শুনতে ভালো লাগে তার আমল দেখলে আপনার পরকাল ইয়াদ আসে তার মজলিসের মধ্যে বসলে আল্লাহ রসুল কবর হাসর এস্ক মহব্বত আপনার ভিতরে জোয়ার সৃষ্টি করে তার মজলিস আপনার ত্যাগ করতে ইচ্ছে করবে না আর তার কথাগুলো আপনার মধ্যে মনে হয় বলা এলম এবং হ্যাকমতের জওয়ার বয়ে দেবে তার অবস্থান তার সংস্পর্শ আপনার উজুদের জন্য বায়েসে বরকত হবে এমন হাস্তিকে দেখলে আপনি বুঝতে পারবেন যে তার ভিতরে মাওলায় করিম তো জল্লিয়াতে খোদাবন্দির ওই নূর ডেলেছেন যেই নূরের কারণে ভিতর কি হয় বাস্ত হয় অনেক বিস্তৃত হয় এমন ব্যক্তি দুনিয়া থেকে চলে যান মানুষ তাকে ভুলেন না তার ইয়াদ দীর্ঘদিন পর্যন্ত সমাজের মধ্যে জারি ও সারি থাকে কেন কারণ আমার আল্লাহ বলেছেন তুমি আমাকে স্মরণ করলে আমি তোমাকে স্মরণ করব আমি স্মরণ করব তিরিশ পঞ্চাশ ষাট সত্তর বছর জ্যোতি যতদিন আমি বাঁচি আমার আল্লাহ স্মরণ করবেন যতদিন আমার আল্লাহ থাকেন কতদিন থাকেন আমার আল্লাহর ওখানে যতদিন কতদিন আমি তুমি এখানে সেখানে কোনো কিছু আল্লাহর সাথে যায় না আবাদুল আবাদ পর্যন্ত তাদের স্মরণ থাকবে এমন স্মরণ যে কিয়ামতের ময়দানে আল্লাহরব্দুল আলমিন তাদের প্যান্ডেলও আলাদা করে দেবে ইন্ডাল্লাদিন সবাকতলাহু মিন্ডাল হোসনা উলা ইকা আনহা মুবাদুন লা ইন হাসি সাহা ওম ফি মশতাহ আনফুসহুম খালিদুল লায়াহ জুনু হুমুল ফাজা উলআকবর ওয়াত আলাকা হুমুল মালা ইকা হাজা ইয়ৌমুকুমুল্লাদী কুন্তুনতু আদুল আল্লাহরবুল বলছেন এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে যারা দুনিয়াতে থাকতে আমার আল্লাহকে বলে নিলেন আল্লাহু আলিউল্লা দিন আম ইউক্রুজুহু মিনা জুলুমাদি ইলাম যারা পূর্বতি ইলাহিকে ধারণ করে যাদের জিন্দেগির প্রত্যেকটা মুহূর্ত মৌলাই করিমের সান্নিধ্যে কেটেছে আল্লাহ আল্লাহ রসুলের হলুদ কখনো ক্রস করেন নাই আল্লাহরব্দুল্লাহ আমিন এস্ক মোহব্মত আমার নবীর এস্ক মহব্বতে যাদের জিন্দেগী অতিবাহিত হয়েছে যারা সাব এফোনাবিল খায়রাত হয়েছে আমার আল্লাহ বলছেন কেয়ামতে তাদের প্যান্ডেলই আলাদা হবে দিন তাদের প্যান্ডল আলাদা হবে। লা আসমাউনা হাসি সাহা এখানে যে এত ইজা জুলজিলাতিল আদু জিলহা হচ্ছে এখানে যে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে আখরাজাতিল আরদু আজকা হচ্ছে। এখানে যে ইজা সামাউন ফাতারাত হচ্ছে ওই প্যান্ডেলের লোক জানবেও না। কোন আওয়াজ শব্দ শুনবে আরও কি বলছে ক লাই আসমাউনা শুধু লা আহজনহুুল ফাজাউল আকবার এই বিশাল। মানে ভয়ঙ্কর পরিস্থিতি তাদের দিলের মধ্যে কোনো ধরনের হজুজ কোনো ধরনের ডিপ্রেশন কোন ধরনের চিন্তা তাদের ভিতরে কাজ করবে না তাদেরকে বরং ফারেশ তারা বলবে হা যা মুকুম এটা আমাদের দিন এটা তোমাদের দিন এনজয় করো হা যা ইয়ৌ মুকুমুল্লাদি কুমতু আদুল এই দিনের সুসংবাদ তোমাদেরকে দেওয়া হয়েছে শুধু কি তাই লাহজন হমুল ফজাউল আকবার এটা বলার পরে আল্লাহ রব্দুল্লাহলাম বলছেন তারা যা চায় আমি যখন এই আয়াত পড়ি আমার ভিতরে একটা তাসব্বর একটা কনসেপচুয়াল রিয়ালিটি আমি অঙ্কন করি মৌলাই করিম সেই প্যান্ডেলের অবস্থা কিরকম করবে যা মন চায় আপনার সব কিছু সাজানো হবে মানুষ এখানে হাহাকার করছে আর সাবে কোন রাতের প্যান্ডেল পর্যন্ত আল্লাহ আলাদা করে দিয়েছে সেই জননের একজন সাবে কোন খাইরাতের উর্সের মধ্যে আমরা আছি নিজবতে বলি অনেক দাম আখেরি হাদিস বলে শেষ করব এখানেও আবার বাংলার সীমাবদ্ধতা বাংলা ল্যাঙ্গুয়েজ এত সীমাবদ্ধ আরবির কথাগুলো বাংলাতে বুঝাতে গেলে অনেক জায়গায় বিয়াদবি হয়ে যায় আমানবী হাদিসে পাকের মধ্যে বলছেন মুসলিম শরীফের ওয়েফ ও উম্মদ তোমরা একজন আরেকজনের অধিকার আদায় করার জন্য একজনের সাথে একজন আর্গুমেন্ট করো বাদ বিতন্ডা করো মুজা দালা করো তো তোমাদের কি মুজা দালাত আসল মুজাদালা কিয়ামতের দিন আল্লাহর বলি আল্লাহর সাথে করব এখন এই মানে যদি বাঘ বিতন্ডা বলি তাইলে আদবের খেলাফ হয় কিন্তু বাংলা ভাষার সীমাবদ্ধতার কারণে আমার আর অন্য কোনো অপশনই নাই তখন তারা কি বলবে মওলা আমার ভাইয়েরা আমাদের সাথে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখতো আপনি তাদেরকে জাহান্নাম দিয়ে দিলেন তখন আমার আল্লাহ বলবেন যাদেরকে চেনো তাদেরকে নিয়ে আসো যাদেরকে ছিনো তাদেরকে নিয়ে আসো সেই কারণে আমাদের আল্লাহর বলিদের দরবারে সবসময় আসতে হয় কেন চেনা জানা থাকার জন্য ও ভাই পনেরো বছর পরে আইলে আইলে হইম না মানুষের ব্যাপার ইয়ার ফুল টুল ফাঁকে কি বেরো নিনি অনেক প্রত্যেক দিন আইলে তা হইম না চি বুঝবে হেন তা আল্লাহ হাদিসে পাহের মধ্যে আমার নবী বলছেন যাদেরকে চিন আল্লাহ রবুল আলমিন আমাদের এই নিসবত প্রতি ওফাদারি করার তৌফিক দান করুন হায়া দান করুন মৌলায় করিম সত্যিকার অর্থে এশকে রসুল আদবে রসুলকে আমাদের এখানে আমি আপনাকে আপনি বলেন নেশা করে দেয় মত যুবকদেরকে বলছি তিলাওয়াতে কোরআন ছাড়বেন না এসকে রসুলকে নেশা হিসেবে গ্রহণ করেন সুন্নিয়ত জানেন পড়েন বুঝেন আমাদের উলামা এখানাম যেই সমস্ত কিতাব লিখছেন যারা যেভাবে লিখছেন প্রত্যেক কিতাব কিনে ঘরের মধ্যে সংরক্ষণ করেন আপনি না পড়েন আপনার ছেলেরা পড়বে বাইরে আপনার স্বাস্থ্য জাস্ত এসে ভাড়া করে নিয়ে যাবে আমাদের ভাইয়েরা কিতাব লিখেন আপনারা কিতাব কিনেন না আপনারা অনেক টাকা খরচ করে আমাদেরকে নিয়ে মাহফিল সাজান কিন্তু আমার ভাইদের কিতাবগুলো তিনশো টাকা দিয়ে খরিদ করেন না কিতাব যারা লিখেন আপনারা যখন খরিদ করবেন তারা আরেকটা লেখার ইন্সপাই হবে আপনারা যদি কিতাব না কিনেন তারা তো পাবে না কাজে আসেন আমরা এই বিষয়গুলো করি কিতাব কিনি ঘরের মধ্যে পড়ি আর এসকে রসুলকে শুধুমাত্র রশ্মি না রু হিসেবে গ্রহণ করে নিজেদের জীবনের মধ্যে একটা পরিবর্তন আনি আমি আপনাদেরকে গ্যারেন্টির সাথে বলছি হুজুরে করিম সাল্লি ওয়াসাল্লামের নজরে কারম নসিব হবে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করে শেষ করে দিচ্ছি মদিনা শরীফের মধ্যে জিয়ারত করছি এক ব্যক্তি আমার পাশে বসা অনেক সাধারণ মানুষ অনেক সাধারণ মানুষ এক নাথ পড়ছিল পড়তে পড়তে ওনাকে আমি এত টাকা ডাকি করি উনি আমার কথা শুনে না আমি তখন বুঝতে পেরেছি উনি একটা হালতের মধ্যে চলে গেছে নাটটা আমার খুব পছন্দের নাচ ছিল খুশবু এ আমি আমার পেজের মধ্যে ওই নাটটা পড়েছি আপনারা যারা দেখেছে সে এই লাইনটা বারবার পড়ছে তবে আস্তে আস্তে খেরাত মুজে আপনি মহব্বত কা কর আয়া হু তেরে দরপে বাদা বাদামানে দরিদা এই নাদ পড়ছে কান্না কাটি করছে আমি তাকে আমি বুঝতে যে সে সেন্সলেস টাইপ হয়ে গেছে সেই ব্যক্তি যখন কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থা হলো আমি তাকে জিজ্ঞেস করলাম অনেক বলার পরে উনি বলছেন আজকে সত্তক কেন আমি নাদ করতে পড়তে আমি 1400 বছর আগে চলে গেছি হাই হাই আমি হুজরায়ে পাকের বাইরে নাদ পড়ছিলাম আমার মনে হচ্ছিল আমার নবী আয়সা সিদ্দিকাকে বলছেন আয়েশা বাইরে কে এসেছে একবার দেখো তো আমি আরো জোরে নাচ করছি অজর দ্বারাই কান্না করছি আয়সা সিদ্দিকা রদি আল্লাহ তালহা আমার নাম নিয়ে বলছেন অমুক জায়গা থেকে অমুক আমি এগুলো আমার মানে খেয়ালের মধ্যে পরে আমি দেখলাম মজলিসের মধ্যে হজরত আবু বকর সিদ্দিক ফারুক এ আজম উসমান এ গানী আলী রদি আল্লাহ তালান আন সবাই এসে সবাই আমার সাথে কান্নাকাটি করছে কিন্তু আমি এই লাইনটা বারবার পড়ছি সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছে এই ব্যক্তি বলছে কি কারণ আমি তো উর্দুতে পড়ছি তো আমি ওই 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 খেয়ালের মধ্যে দেখলাম সালমান ফার্সি এগিয়ে আসলেন সালমান ফার্সি বলছেন আমি বলছি এই ব্যক্তি কি বলছে আমি ওই নাথ পড়ছি সালমান ফার্সি অনুবাদ করছে কান্নার রোল পরে গেছে আমিও কান্না করছি সবাই কেন কান্না করছেন ওদিকে হুজরায়ে আনোয়ার থেকে আমার নবী আয়েশা সিদ্দিকা সহ আমার দিকে তাকিয়ে আছেন আমার ভাই আমার সুর অনেক বড় নিয়ামতের আজকে গিয়ে নফল নামাজ পড়বেন যে মলাই করিম এই দুর্দিনেও দিনেও আমাদেরকে বড় নিয়ামত মুসিব করেছেন এটা আল্লাহ সবাইকে দান করেন না এটা মহব্বত করেছেন বিদায় দান করেছেন এসকে রসুলের মাধ্যমে শত বছরের রাস্তা দুই দিনে তাই করা যায় এশকে রসুলের মাধ্যমে আমার রসুলের দরবারে কান্নাকাটির মাধ্যমে কুরবতে মুস্তাফা নসিব হয় আমার নবী গাইড করেন আমার নবী রাস্তা দেখান আমার নবী আরো কত ধরনের কত কিছু করেন কালকের মৌলবী আপনাদের চোখে দেখবেন এ তো কিছু পারতো না কোনো বই পড়ে নাই কিছু না কিন্তু দেখবেন জোয়ার বইয়ে দিচ্ছে কেন মদিনা শরীফের ব্যাকআপ নসিব হয়ে যাচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের হামি নাসির হোক উমা আলাম আলী